ব্রিটেন সরকার সম্প্রতি তাদের অভিবাসন নীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে, যা indefinite leave to remain I L R এবং স্পাউস ভিসার নিয়মাবলীতে সরাসরি প্রভাব ফেলবে। গত সোমবার প্রকাশিত এই নীতিমালার হালনাগাদ সংস্করণ যুক্তরাজ্যে বসবাস ও স্থায়ীভাবে নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়াকে আরও কঠিন করে তুলবে। এতে ব্রিটেনে বসবাসরত bangladeshi কমিউনিটিতে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। বিশেষ করে তারাই বেশি উৎকণ্ঠা ও দুশ্চিন্তায় আছেন যারা অনেক বছর ব্রিটেনে আছেন এবং ইউরোপের এই দেশটিতে থেকে যাওয়ার ভাবনায় বুক বেঁধেছিলেন, কিন্তু তাদের কারি কারি টাকা বা ডলার নেই। আইএলআর এর ক্ষেত্রে পরিবর্তন। নতুন নীতিমালায় আইএলআর এর জন্য যোগ্যতার মানদণ্ড আরও কঠোর করা হয়েছে। বিশেষ করে আর্থিক যোগ্যতার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। এর ফলে স্থায়ী বসবাসের অনুমতির জন্য আবেদন করতে হলে আগের তুলনায় অনেক বেশি আয় প্রমাণ করতে হবে। আর্থিক শর্ত কঠোর করা হয়েছে। আইএলআর এর জন্য ন্যূনতম আয়ের সীমা উল্লেখযোগ্য হারে বাড়ানো হয়েছে, যা নিম্ন আয়ের মানুষ এবং নির্দিষ্ট কিছু পেশায় নিয়োজিত ব্যক্তিদের ওপর বেশি প্রভাব ফেলবে। ইংরেজি ভাষার যোগ্যতা। ইংরেজি ভাষার দক্ষতা এতদিন একটি মৌলিক শর্ত ছিল, কিন্তু এখন আরও উচ্চতর স্তরের ইংরেজি দক্ষতা বা নির্দিষ্ট ধরনের ইংরেজি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শর্তারোপ করা হতে পারে। অবিচ্ছিন্ন বসবাসের শর্ত। অবিচ্ছিন্ন বসবাস সম্পর্কিত নিয়মও কঠোর করা হয়েছে। আইএলআর এর জন্য নির্ধারিত সময়কালের মধ্যে কতদিন যুক্তরাজ্যের বাইরে থাকা যাবে সেই সীমা কমিয়ে আনা হয়েছে। এ নিয়ম ভঙ্গ করলে আইএলআর এর যোগ্যতা হারানোর আশঙ্কা থাকবে। কারা এই পরিবর্তনের আওতায় পড়বেন? এই পরিবর্তনগুলো মূলত নিচের ব্যক্তিদের ওপর প্রভাব ফেলবে। এক, স্কিল ওয়ার্কার ভিসাধারী। যারা কর্মসংস্থানের ভিত্তিতে যুক্তরাজ্যে আছেন তারা আইএলআর এর জন্য আবেদন করতে গিয়ে বাড়তি আর্থিক চাপে পড়বেন। দুই, ফ্যামিলি ভিসাধারী। বিশেষ করে স্পাউস ভিসায় থাকা ব্যক্তিদেরও বাড়তি আয়ের শর্ত পূরণ করতে হবে। তিন, দীর্ঘমেয়াদী বাসিন্দা। যেসব ব্যক্তি দশ বছর বা তার অধিক সময় ধরে যুক্তরাজ্যে অবস্থান করছেন এবং আইএলআর এর আবেদন করছেন তারাও নতুন শর্তের আওতায় পড়বেন। স্পাউস ভিসার ক্ষেত্রে প্রভাব। স্পাউস ভিসার ক্ষেত্রেও অর্থনৈতিক যোগ্যতার সীমা বৃদ্ধি করা হয়েছে। এর ফলে যুক্তরাজ্যের নাগরিক বা স্থায়ী বাসিন্দারা তাদের বিদেশি জীবনসঙ্গীদের যুক্তরাজ্যে আনতে গেলে আগের তুলনায় অনেক বেশি আয় দেখাতে হবে। যারা বর্তমানে স্পাউস ভিসায় আছেন এবং মেয়াদ বাড়াতে চাইছেন তাদেরও নতুন অর্থনৈতিক শর্ত পূরণ করতে হবে, অন্যথায় আবেদন বাতিলের ঝুঁকি রয়েছে। bangladeshi কমিউনিটির একজন নেতা বলেন, সরকার অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে এখন বৈধ অভিবাসীদের নতুন নতুন শর্তের ফাঁদে ফেলছে। এতে Bangladesh এর যারা অনেক দিন ধরে ব্রিটেনে আছেন তারা হতাশা প্রকাশ করেছেন, কারণ তারা ব্রিটেনকে ভালোবাসে এবং দেশটিকে সমৃদ্ধ করতে নানা সেক্টরে অক্লান্ত শ্রম দিয়ে যাচ্ছেন।